কত বছর লাস্টিং করবো এটার একটা গ্যারান্টি দেন।
ভাই আপনার একটা বাড়ির গ্যারান্টি হলো 100 বছর, আল্লাহর রহমতে একটা বাড়ির যে গ্যারান্টি আছে গেট তার থেকে বেশি যাবে।
হ্যাঁ, আরে বাহ, মোটামুটি
কারণ একটা যে জাহাজ যুগের পর যুগ নোনা পানিতে চলে, জাহাজ কিন্তু 5-10 কোটি টাকা দামে একটা জাহাজ তৈরি করে, সেই জাহাজের প্লেট দিয়ে গেট তৈরি করে, এত সহজে নষ্ট হওয়ার কিছু নাই।
হ্যাঁ একদম একদম গেট তৈরি করা নষ্ট হওয়ার কথা না।
এখানে 14 গেজ বইলা 17 গেজ ঢুকা দেয়, আমার এখানে দুর্নীতির কোনো জায়গা নেই।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ, খুবই সুন্দর।
আপনারা যদি চান ঢাকা যদি লোক থাকে আমার ওয়ার্কশপে পাঠাবেন, আপনাদের সাথে নিয়ে আমি মাল কিনবো, এর উপরে কোনো গ্যারান্টি হতে পারে না।
হ্যাঁ, একদম একদম ভাই, এর উপর গ্যারান্টি হইতেও পারে না।
আপনি একদিন সময় করে আসবেন, আপনাকে সাথে নিয়ে আপনার মাল আপনার সামনে আমি আপনার বসে থেকে বানিয়ে দিব, এমন গ্যারান্টি ভাই কে দিবে, কয়জন দিবে?
বাহ,
আর আমি যে গ্যারান্টিটা দিব আরেক দোকানদার সেটা পারবে না, কারণ আমি নিজে মিস্ত্রি।
একদম একদম।
আমার যে ওয়েল্ডিং এর কাজের যে মজবুতের একটা ফিনিশিং এর ব্যাপার আছে, আরেক দোকানদার দিতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমি কিন্তু ভাই গেটের ভিতরে রেকার বার্নিশ করি, যেটা গাড়িতে মারা হয়। আমাদের কালারটা দেখেন যে চিকচিক করতেছে, অন্য কোনো দোকানে কিন্তু এরকম কালার ফিনিশিং নাই।
ঠিক ঠিক করতেছে ভাই, একদম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Info bd তাই মোহাম্মদ তানভীর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সরাসরি রাস্তার মধ্যে দাঁড়ায় গেছি গেটের ছড়াছড়ি। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের আরিফ ভাই। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই পেছনে তো একটা বিশাল গেট লাগাইছেন, এটা কত ফিটের?
ভাই এটা হচ্ছে উচ্চতা 13 ফিট, পাশে আছে 12 ফিট 3 ইঞ্চি।
হ্যাঁ, আরে বাবা, বাহ, তাজটা কই?
এটার উপরে কিন্তু তাজ হবে, এটার উপরে তাজ আছে, এই যে এই ভুইয়াবাড়ি।
আচ্ছা, এটার উপরে এটা আবার তাজ।
হ্যাঁ, এটা কিন্তু যাবে হচ্ছে রনি রঞ্জু ভাইয়ের বাড়িতে, উনি স্পেন থেকে আমাদের অর্ডার করছে, স্পেন থেকে।
হ্যাঁ, ভুইয়াবাড়ি। আচ্ছা,
এটা চলে যাবে কেরানীগঞ্জ আটি বাজারে, কেরানীগঞ্জ আটি বাজার।
আটি বাজারে। আচ্ছা, এই জায়গায় ছোট্ট আরো দুইটা দেখতেছি যে।
ভাই এটার সাথে এটার পকেট পাল্লা, এটার সাথে এটার পকেট পাল্লা, এটা পকেট পাল্লা।
আচ্ছা, এটা পকেট পাল্লা।
ওইটা হচ্ছে ঠেলা গেট, যখন বড় গাড়ি বা মাল সামান ঢুকাবে ঠেলা দিয়ে গেটটা খুলে দিবে, আর পকেট পাল্লা দিয়ে মানুষ যাতায়াত করবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, আজকে কি কি গেট আছে এটা আগে দেখাই।
ওকে,
এখানে আবার একটা আছে পাতা গেট, এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা গেট। এটা কিন্তু আমাদেরকে অর্ডার করেছে পূর্বাচল থেকে সাইদুল ভাই।
পূর্বাচল, ঢাকার ভিতরেই।
হ্যাঁ, ঢাকার ভিতরে পূর্বাচল থেকে অর্ডার করেছে সাইদুল ইসলাম ভাই। উনি হচ্ছে ঢাকা কলেজের প্রফেসর, ঢাকা কলেজের প্রফেসর।
আচ্ছা, ঢাকা কলেজের প্রফেসর।
আল্লাহর রহমতে আমার ওয়ার্কশপে এমপি মন্ত্রী থেকে শুরু করে যত প্রফেসর আছে সবার কাজ কামই আমি করে থাকি।
বাহ বাহ বাহ,
হ্যাঁ ভাই, এই গেটের উপরে যে মুকুটটা পরায় দিছি কিন্তু পুরা পুরা অজগর সাপের মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অজগর সাপের মতো লাগতেছে।
আসলেই।
আজকে ওই গেটটা দিয়ে শুরু করে কি কি মাল দিলাম। হ্যাঁ
প্লিজ প্লিজ প্লিজ, একটা একটা করে শেষ করি দর্শক, আমরা এটা শেষ করি, প্লাস তারপরে এটা দেখাচ্ছি।
যে ভাই এটা আউট যে ফ্রেমটা আছে এটা হচ্ছে 1.5-3 বক্স, 1.5-3 বক্স 14 গেজ মোটা।
হ্যাঁ, 1.5-3 বক্সের। বাহ, এটার উপরের এটা
1.5-3 বক্স দেখতেছেন, সেটা কিন্তু ভাই 14 গেজ মোটা, পাকা 14 গেজ।
14 গেজ মোটা।
এটা যদি কাছ থেকে দেখাই ভাই আসেন,
দর্শক আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, একদম মাঝখানে, রাস্তার মাঝখানে দাঁড়ায় হচ্ছে কি আমরা ভিডিও করতেছি।
জি
কই আগে দেখাইনি 1.5-3 বক্স কি
এটা কিন্তু 1.5-3 বক্স 14 গেজ মোটা। অনেক অসুধ ব্যবসায়ী আছে, আসলে হক হালাল ভাবে ব্যবসা করি, এই কারণে সবার জলে।
14 গেজ মোটর। হ্যাঁ
অনেক ব্যবসায়ী আছে আমার ডানে বামে, কিন্তু অনেক দোকানদার আছে আমার মতন এত বড় বড় গেট আল্লাহর রহমতে কেউ কিন্তু করে না। আমার দোকান হয়েছে মেন রাস্তার পাশে, কোনো দুর্নীতি করার সুযোগ নাই, সুযোগ নাই, জায়গা নাই।
একদম একদম, হ্যাঁ সুযোগই নাই।
দুর্নীতি করলে ভাই কতদিন চলবো? কিছু মানুষ মিথ্যা বলতে বলতে মুখের কণ্ঠ সহ চেঞ্জ হয়ে গেছে, গলা ভেঙে গেছে, ওই গলা ঠিক হয় না।
রাইট রাইট, একদম,
অনেক দোকানদার আছে আল্লাহর কসম খোদার কসম মহিলা টুপি পরে ব্যবসা করে, কিন্তু টুপির মর্যাদা রাখে না, ওদেরকে বলা হয় টুপি বাস।
বাহ,
ভাই ওদের থেকে সাবধান। এই যে বক্সটা দেখতেছেন, পাকা 14 গেজ মোটা, 14 গেজ বলছি, 14 গেজই। এই দেখেন অনেকে 14 গেজ বইলা 18 গেজ ধরা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভাই ওইগুলা থেকে সাবধান। আর যে ফ্রেমটা 1.5-3 বক্স, সেটা হচ্ছে 14 গেজ মোটা, এটা কিন্তু গ্যালভানিশ বক্স।
1.5-3 বক্সের। আচ্ছা, এটা গ্যালভানি।
ভিতরে যেই
হ্যাঁ
এসএস এর সিটটা আছে, এটা হচ্ছে 1 mm মোটা, আয়নার মতন দেখা যাইতেছে, আয়নার মতন দেখা যাইতেছে।
একদম পুরো আয়নার মতো ভাই।
আপনি দূর থেকে দেখবেন কিন্তু এটা আয়না, কিন্তু ভাই এটা হচ্ছে এসএসসি, ভাঙ্গার কোনো পলিসি নাই।
হ্যাঁ আসলেই, মানে জং ধরারও কোনো স্কোপ নাই।
জং এসএসসি তো ভাই জং ধরবেই না। আর যে সামনের লেজার প্লেটটা দেখতেছেন, এটা সম্পূর্ণ জাহাজের প্লেট।
হ্যাঁ হ্যাঁ, এই লেজারটা কত কত মিলি?
এই লেজারটা জাহাজের প্লেট, 5 মিলি প্লেট ভাই, 5 milli প্লেট।
5 milli plate. আচ্ছা,
একটা জাহাজ যুগের পর যুগ নোনা পানিতে চলে থাকে, সেই জাহাজের প্লেট দিয়ে ভাই আমরা গেটটা তৈরি করছি। আমি যদি একটু সরে দেখাই, আপনার স্ক্রিনশট নিতে সুবিধা হবে ভাই।
বাহ, একদম খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা গেট।
দেখেন খুবই রাজকীয় ভাবে। এর আগে কিন্তু এই গেট আমরা একটা করেছিলাম, সেটা চলে গেছে কিন্তু এই ইয়ে
হ্যাঁ, আপনার চট্টগ্রাম ছিল বাঁশখালী, আমার মনে আছে বাঁশখালী।
চট্টগ্রাম চলে গেছে, বাঁশখালী, চট্টগ্রাম। জি ভাই চট্টগ্রাম গেছে। ওইটা কিন্তু এই একজন সংসদ সদস্যের বাড়ির গেট লাগাই দিছিলাম, উনি সংসদ সদস্য।
আচ্ছা,
এটা কিন্তু আবার চলে যাবে হচ্ছে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ সেম গেট, শুধু নামটা চেঞ্জ, সেম গেট শুধু নাম চেঞ্জ।
কেরানীগঞ্জে। আচ্ছা, ভুইয়াবাড়ি।
এটা হচ্ছে ভুইয়া বাড়ি, হ্যাঁ, রনি রঞ্জু ভাইয়ের বাড়িতে।
আচ্ছা আচ্ছা, স্পেনের প্রবাসী ভাইয়ের গেট।
উনি আবার স্পেন থাকে, জি স্পেন থাকে, প্রবাসী ভাইয়ের গেট। আসলে জি
মোটামুটি আমরা বলতে পারি আপনার এখানে মোটামুটি প্রবাসী ভাইদেরই একটা মেলা বসে গেট।
আসলে মেলা তো ভাই 2-4 দিনের জন্য থাকে, আমাদের সবসময় গেটের রাজ্য বলা হয়, ঠিক আছে?
একদম
2-4 দিনের জন্য আমরা বসি নাই, আসলে ব্যবসা করতে আসছি যুগের পর যুগ, ব্যবসা টিকে থাকবে
রাইট রাইট। ভাই এই বড় গেটটার সাথে যে ছোট যে গেটটা, এটা পকেট পাল্লা বললেন, পকেটটা বসবে কোথায়?
ভাই। এটা হচ্ছে গেটের সাইডে একটা পকেট পাল্লা সিস্টেম করছে উনি, হ্যাঁ এটা সাইডে পকেট পাল্লা সিস্টেম করছে।
আচ্ছা আচ্ছা,
এটা উচ্চতায় আছে 7 ফিট, পাশে আছে 3.5 ফিট।
হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু 1 ইঞ্চি শেপারের রড, ভিতরে কোনো ফাঁকা নেই।
আচ্ছা,
এই রডটার উপর দিয়ে এই বড় মেন গেটটা চলবে। হ্যাঁ এটা হচ্ছে চাকা, এটা কিন্তু অরিজিনাল মাইল স্টিল, এটা ঢালাই না, অরিজিনাল মাইল স্টিল।
হ্যাঁ, চাকা, আচ্ছা, ওরে বাহ বাহ বাহ, বিশাল মজবুত ভাই,
জি। আর এটা হচ্ছে যেই এটা পিছনে যে কবজাটা লাগানো হয়েছে, এটা হচ্ছে 1.5 ইঞ্চি বা 4 ইঞ্চি কবজা, সম্পূর্ণ মোটা, 1.5 ইঞ্চি বা 4 ইঞ্চি কবজা।
বিশাল ভাই, বিশাল। ওরে আরে বাবা, অনেক মোটা ভাই। ভাই মানে ঢিলা পড়া বা ছিঁড়া যাওয়ার।
জি ভাই। ভাই এটার যে আউট যে ফ্রেমটা আমরা অ্যাঙ্গেল ব্যবহার করছি, এখানে কিন্তু 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি মোটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল 5 মিলি মোটা, আমি মুখে বললে হবে না।
হ্যাঁ দেখে নিবে।
আপনার বাসায় যাওয়ার পর আপনি দেখবেন 5 মিলি জায়গায় যদি 4 মিলি হয়, আমার গেট সাথে সাথে আমাকে ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, ফেরত। বাহ বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একদম ভাই।
বাটপারি করে ব্যবসা কতদিন চলে? এই দুইটা গেট মিলে ওনার দাম আসতেছে হচ্ছে এই 2,58,000 টাকা ভাই, 2,58,000 টাকা।
ভাই 2,58,000 টাকার গেট, মানে স্কোয়ার ফিট কত করে রাখছেন ভাই?
জি জি, মাত্র 1400 টাকা ভাই।
1400 টাকা শীট দিয়ে।
আপনার ভিডিও দিয়ে দেখে যদি কেউ আসে, যদি বলে আমি info bd channel দেখে আসছি, আমি সম্মান করে দেবো আরো কিছু।
হ্যাঁ হ্যাঁ, আহ বাহ বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি
এই যে এখানে আরেকটা গেট আছে দর্শক, এই গেটটা সম্পর্কে জানাই।
ভাই, এটা হচ্ছে কিন্তু আবার চলে যাবে পূর্বাচল বাটপারি।
ওই গেটটার প্রাইস কত করে রাখতেছেন, কেমনে রাখতেছেন, এটা আগে একটু কোন।
জি ভাই, এটার দাম আসতেছে হচ্ছে 1,62,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 1500 টাকা স্কোয়ার ফিট, 6 মিলি প্লেট দিয়ে।
1500 টাকা। আচ্ছা, পিছনে শীট দিয়ে, মিরর শীট।
পিছনে মিরর সিট, সামনেটা হচ্ছে 6 মিলি প্লেট, 6 মিলি, ওটা হচ্ছে 5 মিলি, এটা হচ্ছে 6 মিলি, 6 মিলি প্লেট দিয়ে।
আচ্ছা, 6 মিলি প্লেট দিয়ে।
হ্যাঁ, এটা আছে উচ্চতায় 9 ফিট, পাশে আছে 12 ফিট, পাশে 12 ফিট।
ওরে বাহ, উচ্চতায় 9 ফিট, পাশে আছে 12 ফিট।
এটা হচ্ছে দুই পাল্লা একটা গেট, এখানে কিন্তু আবার একটা পকেট পাল্লা আছে।
আচ্ছা, এটা পকেট পাল্লা আছে।
এটা পকেট পাল্লা যখন বড় গাড়ি ঢোকাবে দুই পাল্লা দুই দিকে খুলে দেবে, আর যখন মানুষ যাতায়াত করবে এখানে একটা পকেট পাল্লা রেখে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, পকেট পাল্লা দিয়ে যাতায়াত করতে পারবে
আপনি দূর থেকে বুঝতে পারবেন না কোনটা পকেট পাল্লা কোনটা সলিড পাল্লা, ভাই বুঝতে পারবেন না।
না, একদম বোঝার কোনো স্কোপ নেই। আর ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে ভাই,
তো হাতের কাজের একটা অভিজ্ঞতার ব্যাপার আছে, ফিনিশিং এর ব্যাপার আছে।
100%, 100%।
হ্যাঁ ভাই, অফারটা হচ্ছে এই গেটটা নেওয়ার যে পরিবহন খরচটা আছে 50% আপনার দিতে হবে, 50% আমি দিয়ে দিব।
হ্যাঁ, এটা কি সারা দেশের যে কোনো জায়গায়?
এটা হচ্ছে সারা দেশে যে কোনো জায়গায়, ঢাকার ভিতরে হলে গাড়ি ভাড়া একদম ফ্রি।
আচ্ছা,
আর এই গেটটার সাথে একটা সম্পূর্ণ লক ঈদ অফার উপলক্ষে ফ্রি।
লক।
আজকে থেকে ঈদের 15 দিন পর্যন্ত, ঈদের পর 15 দিন পর্যন্ত এই লকটা আপনাদের আর কিনে নিতে হবে না।
আচ্ছা, আরে বাহ
15 চাবিওয়ালা খোদাই করা, হ্যাঁ, এটা কিন্তু acid proof anti acid lock, 15 চাবিওয়ালা লক সম্পূর্ণ ফ্রি ঈদের 15 দিন পর পর্যন্ত।
বাহ, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
তারপরে হলে আপনি কিনে নিতে হবে 5000 টাকা করে, তারপরে হলে কিনে নিতে হবে।
ওরে বাহ, মানে 5000 টাকা পর্যন্ত ঈদ গিফট দিয়ে দিতেছেন।
জি, এটা হচ্ছে ঈদ গিফট। আর এই যে কালারটা দেখতেছেন চকচক করতেছে, কালারটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আরে বাহ, হ্যাঁ হ্যাঁ, কালার সম্পূর্ণ ফ্রি।
এই গেটটা নিতে 2 থেকে 3 জন মিস্ত্রি লাগবে এটা ফিটিং করতে।
বাহ, হ্যাঁ, 100%
এটা ফিটিং এর কোনো চার্জ নিচ্ছি না, একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আরে বাহ, মানে কালার ফ্রি, ফিটিং ফ্রি, যাতায়াত ভাড়া অর্ধেক, ঢাকার ভিতরে হলে ফ্রি যাতায়াত, আবার লকও দিতেছেন।
জি, অর্ধেক ফ্রি। আর একটা কথা আছে, আবার লকে দিতেছে আরেকটা কথা আছে, যেটা হচ্ছে ভাই কথা, আমরা কিন্তু 1400 টাকা করে বেচতেছি স্কোয়ার ফিট।
বাহ, হ্যাঁ
অনেক দোকানদার আছে সেম গেট আমার থেকে, আমি যে 14 গেজ বেচতেছি, ওনার কিন্তু 17 গেজ মাল দিতেছে, আর যে ফ্রেমটা 17 গেজ আরো পাতলা মাল দিতেছে, কিন্তু দাম নিতেছে আমার থেকে বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপনারা ভাবতেছেন যে দাম বেশি দিয়ে আমি নিতেছি, মনে হয় ভালো মাল পাইতেছি।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই, আমার থেকে আপনারা পাতলা মাল নিতেছেন দাম বাড়ায় কেন ভাই?
হ্যাঁ, বাহ,
এখানে 14 গেজ দিতেছি, 14 গেজের উপরে তো দরকার হয় না।
হ্যাঁ, দরকার পড়ে না।
আর কিছু মানুষ মিথ্যা বলতে বলতে ওনার গলা সহ ভেঙে গেছে, মানে ওই গলা ঠিক হবে না।
হ্যাঁ,
মানে ব্যবসা তো ভাই একটা হালাল জিনিস, এটা আপনিও জানেন আমিও জানি, আমাদের নবীজিও ব্যবসা করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা হচ্ছে হালাল জিনিস, হালাল জিনিস নিয়ে আমি কেন মিথ্যা বলুম?
অবশ্যই, একদম একদম ভাই, একদম।
আসলে আপনাকে আমি ঠকালাম না, আমি নিজে ঠকলাম। কিছু দোকানদার আছে টুপি পরা পাঞ্জাবি পরা ব্যবসা করতেছে। আসলে ভাই আপনার টুপি পাঞ্জাবির মর্যাদা রাখতে হবে, মর্যাদাটা রাখতে হবে। আমি যদি কাস্টমারটা ঠকাই, ওই ঠকা কাস্টমার ঠকলো না, আমি নিজে ঠকলাম। আমি উপরে যে আল্লাহর কাছে ঠিকই আমার এটার জবাবদিহিতা করতে হবে।
বাহ, খুবই সুন্দর।
এই যে টাকাটা নিয়ে আমার ফ্যামিলিরে খাওয়াবো, আমার ফ্যামিলি কিন্তু এটার কোনো জবাবদিহিতা করবে না, সেটা আমার করতে হবে।
হ্যাঁ, অবশ্যই নিজের করতে হবে, রাইট।
ভাই আপনাদেরকে একটাই কথা বলবো, আজকে ব্যবসা নিয়ে আমি কথা বলবো না, আজকে আপনাদেরকে গেট নিয়ে ঈদ উপলক্ষে কিছু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু একটা প্রতিষ্ঠানে ছিলাম, এই প্রতিষ্ঠান থেকে এত উপরে উঠছি আমি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমিও কিন্তু একটা প্রতিষ্ঠানে চাকরি করতাম, ওইখান থেকে আমি সবসময় চিন্তা করতাম আল্লাহ যদি আমাকে একটা ব্যবসা করার পরিস্থিতি দিত, আমি যদি কখনো একটা প্রতিষ্ঠানের মালিক হইতাম, কাস্টমার ভাইকে আমি যে প্রতিষ্ঠানে চাকরি করতাম ওরা যেভাবে ঠকায়, ইনশাল্লাহ আমি যেন কখনো এরকম না করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর রহমতে আমার এক দোকান থেকে এখন দুই দোকান হয়েছে।
বাহ বাহ,
আল্লাহর রহমতে আমার যত কাস্টমার আছে কেউ কোনো ব্যাড কমেন্টস আমার কাছে নাই, আমার কোনো ব্যাড কমেন্টস নাই।
নাই, আসলেই নাই,
আল্লাহর রহমতে যে আমার থেকে একবার মাল নেয় সে আমাকে আবার খুঁজতে হবে, কারণ একটা বাড়ির কাজ ধাপ করে উঠে যায় না, আস্তে আস্তে সবাই করে।
একদম। হ্যাঁ,
আসলে আমি কিন্তু ধনী, সবার ধনীর অফার দেই না, আমি গরিব থেকে বড় লোক সবার জন্য অফার নিয়ে আসি।
একদম
আসলে আমি যে রেটটা কম দেবো আরেক দোকানদার পারবে না।
পারবে না।
আপনি জাস্টিফাই করেন, আপনি আসেন, আইসা আরেক দোকানদারের সাথে কথা বলেন, আমার এখানে আসেন, ওর থেকে আমি 30 টাকা ফিটে হলেও কম নিবো, এটা আমি জবান দিলাম সলিড।
আচ্ছা, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, একদম। বাহ, মালামাল থাকবো সলিড। বাহ ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট সাততলা টাওয়ারের সাথে আমার ওয়ার্কশপ, মেইন রাস্তার পাশেই, কোনো গল্লিতে না, মেইন রাস্তার পাশেই লামহা মেটাল।
আচ্ছা, হ্যাঁ, লামহা মেটাল। আচ্ছা, আপনার,
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01870036970।
আচ্ছা, তো এই নাম্বারটাতে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই নাম্বারটাতে যোগাযোগ করলে মোটামুটি আরিফ ভাইয়ের সাথে কথা বলতে পারবেন যে কোনো সময়, 24 আওয়ার্স আরিফ ভাই আছে অলওয়েজ।
জি জি।
যে কোনো ধরনের গেট, লোহার যাবতীয় যে কোনো জিনিস, লোহার দরজা জানালা থেকে শুরু করে যাবতীয় সব পেয়ে যাবেন এখানে কম প্রাইসে, প্লাস হচ্ছে ভালো জিনিসের গ্যারান্টি দিয়ে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।